ওরা কি দুইটা দুইটা দুইটা? এই এই একটা মিনিট, এই গাড়িটা কোন কোম্পানি?
এটা অক্সফোর্ডে চলে, হ্যাঁ, আমেরিকা কোম্পানির।
ঘটনা কি হয়েছিল?
ঘটনা হয়েছে যে আমি এই রাস্তা দিয়ে আসতেছি, আসার পরে এটা বিজয় সরণির রাস্তা থেকে আমি আগারগাঁও থেকে ওই দিক থেকে আসতেছি, আসার পরে উনি বাম সাইড দিয়ে এসে আমার গাড়ি মেরে দিয়ে উনি চলে যাচ্ছে।
কি? হ্যাঁ হ্যাঁ
ওনার গাড়ি ছিল পিক আপ, আমি ছিলাম ডাইন সাইডে, উনি ছিল বাম সাইডে।
হ্যাঁ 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 হ্যাঁ।
উনি বাম সাইডে ওভারটেক করছে, জি। উনার গাড়িটা নিয়ে উনি পাঠিয়ে দিছে, উনি গাড়িটা নিয়ে উনি কোথায় পাঠিয়ে দিছে তা জানি না, কিন্তু ওনার দুজনকে আটকে দিচ্ছি।
ড্রাইভার কে?
এই
হ্যাঁ বলেন।
আচ্ছা বলুন তো কি হয়েছে ঘটনা?
উনি গাড়িটা আসছে আপনার ইয়ার থেকে, আগারগাঁও বলেন কি লেখা, মিথ্যা কথা বলেন না, মিথ্যা কথা বলবেন না।
আগারগাঁও রাস্তা
আপনি ওই চীনমৈত্রী সম্মেলন সামনেতে ওদিক থেকে আসছে, তো ওনার গাড়িটা ডাইন বাম দেখে কি রাস্তা বাড়ানো উচিত না সোজা বরাবর হান দিয়ে দেওয়া উচিত? উনি করছে কি, ওনার না দেখে ডাইনে বায়ে আমার পিছনে মারিয়ে দিছে, আমার পিছনে মারছে। আমার গাড়িতে স্পষ্ট লাগে নাই, আমার গাড়ির পিছনে আরেকটা টানা গাড়ি ছিল, ওই গাড়িতে মারছে উনি। আমরা আসছি হলো আপনার ইয়ার থেকে, আগারগার দিকে থেকে। আমি সোজা আসতেছি, আমার গাড়ি বাম সাইডে, রাস্তার বাম সাইড ধরে, রাস্তার বাম সাইড ধরে আমি আসতেছি, আমার গাড়ি সোজাই আসতেছে।
থেকে বামে বামে এসে আপনার ওই যে খেজুর বাগানের দিকে, খেজুর বাগানের দিকে
উনি করছে কি, ওইদিকে ঢুইকা আমার গাড়ির পিছনে লাগে। আমার গাড়ি তো যাবে আপনার এই যে সংসদ ভবনের এই যে ধানমন্ডিতে। হ্যাঁ আমি আছি, আমি আছি, হ্যাঁ আমি আছি, সমাধানের জন্য আমি আছি, হ্যাঁ সমাধানের জন্য আমি আছি।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের ক্ষতিপূরণ একটা ব্যবস্থা করা হচ্ছে বা গাড়ির একটা সমাধান করে যাবেন আপনি। হ্যাঁ,
আমি বলছি তো, আপনার মালিককে ডাকেন, আমি
এখন
গাড়িটা নিয়ে চলো।
আছি সমাধান।
দোষ স্বীকার করার মতো যদি আপনার সাহসী কণ্ঠ আছে কার বলুন তো, একটু দোষটা কার?
অবশ্যই আমার শিকার দোষটা ওনার, আমার সৎ সাহসিকতা আছে দেখা আমি নিজে আছি স্ট্রং, এ জায়গায় আমি ফলাই নেই।
উনি যদি কাপড় কোথায় শিকার হলো
উনি একলা আমার কিছু করতে পারতো না, আমি ফলাই নেই। উনি ডাইন সাইডেতে বাম সাইডে যেভাবে মারছে, দোষটা সম্পূর্ণ ওনার। আমার গাড়ি তো সোজা যাচ্ছে, উনি যে আরেকটা রাস্তাতে ঢুকছে, এই গাড়িটাতে যাচ্ছে, এটা কি দেখা উচিত না উচিত না?
দোষটা কার বলবেন আপনি এখন?
দোষটা উনার, উনাও মারছে।
হুম হুম
আমি স্যার আমার যদি আমি সামনে মারতাম, আমার সামনে গাড়িটা সামনে মারিনি আমি গাড়ি, দেখেন দেখেন আমার গাড়িটা উনি মাইরিয়া আমাকে একবার আইল্যান্ডের লোকে যেতে ফেলাইছে।
উনি সাইডে ঢুকতে দিয়ে মারছে, কোনা মারবো তো পিছন তো লাগাই।
আইল্যান্ডের লোকে যাতায়াতের পরে দেখেন এই সাইড, মানে আইল্যান্ডের লোকে যেতে গেছে, ওইটার লোকে, আমি ওইটার লোকে যেতে গেছি। তারপরে উনি তারপর উনি থামাইতে বলতেছে, থামতেছে না, উনি ডাইন বাম ডান করে উনি গাড়ি ঠিক ব্রেক করে দিচ্ছে।
যদি রানিং এ থাকে, সোজা যাচ্ছে, সোজা রাস্তা যাচ্ছে,
পরে আরো একটা দুটো গাড়ি আছিল, আরবি গাড়ি পার হয়ে চলে গেছে, আর একটা দুটো ড্রাইভার আছিল, ওনার থামায় পরে উনি থামাইছে।
উনি আমি যাচ্ছি সোজা, উনি কোনা ঢুকে দিয়ে উনি যায় আবার ওই সাইডে লাগিয়ে দিছে।
স্টেট গাড়ি আমার।
তাহলে বুঝেন ওনার গাড়ি তো ডাইনে কাটা ছিল।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন? আপনি দুজনটা বলেন কি চাচ্ছেন দুজন মিলে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মিল হওয়া উচিত।
এটা একটা মিল হওয়া উচিত না? তাহলে গাড়ি পাঠায় দিলেন কিন্তু
হ্যাঁ, ওনার মালিককে ডাকুক, আমি নিজে আছি স্ট্রং।
গাড়ির মালিক আপনার গাড়ি পিক আপ গাড়ি পাঠা দিলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, পিক আপ গাড়ি। আমার মালিককে ডাকবো, আমি নিজে তো আছি, আমি আছি, না আমি মালিক পক্ষ, মালিক পক্ষ।
আচ্ছা আচ্ছা, মালিক পক্ষ উনি তো মালিক হ্যাঁ, উনি মালিক পক্ষ। যাক, উনি কনফার্ম ছিল, এখন মালিক পক্ষ আপনি, তাহলে আপনার সমস্যা নেই।
হ্যাঁ,
উনি তো যাচ্ছেন সমাধান করার জন্য।
ওনাকে বলছি আপনার তেজগাঁও তো, তেজগাঁও স্ট্যান্ডে চলেন না। ঘটনাস্থল তো অবশ্যই হয়, ঘটনাস্থল থেকে তো আমরা পারে আসছি, ওনার এলাকাও তেজগাঁও, তেজগাঁও।
এই স্থানে শোনেন, আমি একটা এটা মাথায় তিনটা এলাকার ভিতরে সমাধান করেন।
এজন্যই তো ওনারে বলছি আপনার মালিক নিয়ে আসেন, ঠিক আছে, আমিও আছি মালিক পক্ষ থেকে, যা সমাধান করা লাগে করবো। যেটা দুর্ঘটনা ঘটে গেছে,
আপনার মালিক কোথায়?
আসতেছে, এক মিনিট, এক মিনিট আসতেছে।
আচ্ছা, ওনার মালিক আপনার জন্য ওয়েট করেন।
যেটা দুর্ঘটনা ঘটে গেছে, এটা দোষটা সম্পূর্ণ ওনার, ওনার মান্য নিতে হবে, স্বীকার করতে হবে।
আচ্ছা, যেহেতু আমরা এটা প্রত্যক্ষ চোখের নজর না দেখি।
ঘটনাটা হয়েছে কোন রাস্তা সেটা তো আমি বলতে পারি না, কিন্তু এই হাইসটা আপনার এদিকটা আইতাছে, হ্যাঁ রানিং এদিকটা আছে। আসার পরে হ্যাঁ আইসা মাথাটা ঢুকাইছে, হ্যাঁ পাস হয়ে গেছে গা, ওই পাঁচলাটা আর গাড়ির পাঁচলাটা লেগা গেছে, লেগা গিয়ে আবার হ্যাঁ আবার ওই সাইডটা বাড়ি খাইছে। আমার তো হিসাবে দোষী হইলো যে এই রোডটা যাইতাছে এ না, যে নাকি টার্নিং আইছে, হ্যাঁ তো গাড়িটা দেখে রোডটা পার হইব না।